তোমার ছায়া আরো হাসে, তোমার লগে কিনি হতাই আছে, আই কেনে হইম বুঝি ন পারির, ডাহদি আইও না তাড়াতাড়ি। <laughs> আমার তো দেখতে তো মাশাআল্লাহ বহুত সুন্দর লাগে। আমার বাড়ি হটে?
আঁর বাড়ি এন্ডে আশেপাশে। তা এই সুন্দর ফোয়া ইবার বাড়ি হডে?
<laughs> আসলে একটু বেড়াইতাম আইস্যি আঁর হালার বাড়ি।
ও আচ্ছা।
ইন্দি আঁর হালার বাড়ি সামনে, ইন্দি সামনে আঁর হালার বাড়ি। তো এডে আইয়েরে দে এইল্লা গুগার মতারে দেখলে গোলাপ ফুল দেখি মি নাশা ন গরি।
<laughs> গোলাপ ফুল না, গোলাপ ফুল না, এন্ডে সূর্যমুখী, রজনীগন্ধা, বেলি ফুল, একের ভিতর 100 ফাইবেন। শুধু একটু নজরিয়া চেঞ্জ গরন ফরিবো দে।
ও মাই গড, কি হন? আঁর নজর তো খুব ভালা। আঁই গুরা মাছ খাইতে কচু শাক খাই।
জিক্কে ইক্কে চাইলে একদিক্কে ফুল দেইবেন, ইক্কে চাইলে অন্য মিক্কে দেইবেন, আর ইক্কে চাইলে তো বেহুশ অই যাইবেন গই।
<laughs> আঁর তাইলে বেহুশ অইতে বেশি ভালা লাগে তো।
আসলে।
আঁই বহুত দিন ধরি বেহুশ অইতাম চাইতে, শীতকাল আইস্যে ঠিক, কিন্তু বেহুশ অই ন ফারি দি। আসলে বেহুশ অইবার মানুষ নাই তো, ইতার লাই।
হ্যাঁ, না, এক্কান হতা হইম না?
হন না।
অনে দেখতে বেশি সুন্দর। আঁই গোলাপ ফুল অইলে, আঁই যদি গোলাপ ফুল অই, অনে কিন্তু সূর্যমুখী, ইবা কিন্তু মিছা না।
<laughs> সূর্য তাইয়ের গোড়াগান আলো গরি দে। আঁই অনরে আন্ধারত লই যাইয়েরে গোড়া ফর গরি দিতে যিম।
<laughs>